শ্রী শ্রী শারদীয় দুর্গাপূজা বাংলাদেশ সময়সূচি 1431 বঙ্গাব্দ বা 2024 খ্রিস্টাব্দ। প্রিয় সনাতনী বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে অকাল বোধন অর্থাৎ শরৎকালে দেবী দুর্গার এবছরের আগমনের যে তিথি সেটি জেনে নেব। প্রথমে আমরা জেনে নেব পঞ্চমী পূজার সময়সূচি। এবছর পঞ্চমী পূজা শুরু হবে 21 আশ্বিন 1431 বঙ্গাব্দ বা 8 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ মঙ্গলবার। পূজার সময়কাল সকাল 7টা 38 মিনিট পর্যন্ত, অর্থাৎ মঙ্গলবার বাংলাদেশ সময়ে 7টা 38 মিনিট পর্যন্ত পঞ্চমী তিথি থাকবে। তারপরেই ষষ্ঠী পূজার তিথি শুরু হয়ে যাবে। এরপরে আমরা চলে যাব ষষ্ঠী পূজাতে। ষষ্ঠী পূজার সময় হচ্ছে 22 আশ্বিন 1431 বঙ্গাব্দ বা 9 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ বুধবার। দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ, ষষ্ঠী বিহিত পূজা প্রশস্তা। ষষ্ঠী পূজার সময়কাল সকাল 8টা 1 মিনিট পর্যন্ত, অর্থাৎ বুধবার বাংলাদেশ সময় সকাল 8টা 1 মিনিট পর্যন্ত ষষ্ঠী পূজার তিথি রয়েছে। তারপরেই সপ্তমী পূজার তিথি শুরু হয়ে যাবে। এরপরে রয়েছে মহাসপ্তমী পূজা। মহাসপ্তমী পূজা শুরু হবে 23 আশ্বিন 1431 বঙ্গাব্দ বা 10 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার। পূজার সময়কাল সকাল 7টা 53 মিনিট পর্যন্ত, অর্থাৎ বৃহস্পতিবার বাংলাদেশ সময় সকাল 7টা 53 মিনিট পর্যন্ত সপ্তমী বিহিত পূজা চলবে। তারপরেই মহা অষ্টমী পূজার তিথি শুরু হয়ে যাবে। শ্রী শ্রী শারদীয় দেবীর নবপত্রিকা প্রবেশ, দেবীর দোলায় আগমন। প্রিয় বন্ধুরা, একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। দেবীর আগমন গমন কিসে হবে সেটা সম্পর্কে ছোট্ট একটা টিপস আপনাদের দেব। আপনি নিজেই বুঝতে পারবেন দেবী এবছর কোন বাহনে আসছেন এবং কোন বাহনে যাচ্ছেন। সাধারণত এই বাহন নির্ভর করে সপ্তমী বিহিত পূজা এবং দশমী বিহিত পূজা। এই দুই পূজার সময়কাল বা দুই পূজার যে দিন আছে সেই দিনের উপর ভিত্তি করে দেবীর আগমন এবং গমন নির্ভর করে। তো যদি শনিবার অথবা মঙ্গলবারে দেবী আগমন বা গমন করেন, অর্থাৎ এই দিনে যদি সপ্তমী বা দশমী পূজা পড়ে, তাহলে বুঝতে হবে দেবী ঘটকে আগমন বা গমন করছেন। যদি রবিবার বা সোমবারে দেবীর পূজার সপ্তমী বা দশমী পূজা পড়ে, তাহলে বুঝতে হবে দেবী আগমন বা গমন করছেন গজে, অর্থাৎ হাতিতে। যদি দেবীর সপ্তমী পূজা রবিবারে পড়ে বা সোমবারে পড়ে, তাহলে বুঝতে হবে দেবী গজে আসছেন। আর যদি দেবীর দশমী পূজা রবিবার বা সোমবারে পড়ে, তাহলে বুঝতে হবে যে দেবী গজে গমন করছেন। এরপর বলছি বুধবার। বুধবারে যদি দেবীর সপ্তমী বা দশমী পূজা পড়ে, তাহলে বুঝতে হবে দেবীর আগমন বা গমন ঘটছে নৌকায়। আর রইল বাকি দুই দিন, বৃহস্পতি বা শুক্রবার। এই দুই দিন যদি সপ্তমী বা দশমী পূজা পড়ে, তাহলে বুঝতে হবে দেবীর আগমন বা গমন ঘটছে দোলায়। দেখুন, এবছর মহাসপ্তমী পূজা পড়েছে বৃহস্পতিবার, তাই দেবীর আগমন ঘটছে দোলায়।
এরপর আমরা চলে যাব মহা অষ্টমী পূজায়। মহা অষ্টমী পূজার সময়কাল 24 আশ্বিন 1431 বঙ্গাব্দ বা 11 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ শুক্রবার। পূজার সময়কাল সকাল 7টা 17 মিনিট পর্যন্ত, অর্থাৎ শুক্রবার বাংলাদেশ সময় সকাল 7টা 17 মিনিট পর্যন্ত মহা অষ্টমী পূজা চলবে। তারপরেই শুরু হয়ে যাবে মহানবমী পূজা। এবং এই যে পূজার শেষ সময়কালটা, এই সময়কালটাকে আমরা দেবীর বলিদানের সময়কালও বলতে পারি, অর্থাৎ 7টা 17 মিনিটে দেবীর বলিদান সময়কালও বলা হয়। এছাড়া সন্ধি পূজা রয়েছে অষ্টমী পূজা এবং নবমী পূজার মাঝে। সেই সন্ধি পূজার সময়কাল হচ্ছে সকাল 6টা 53 মিনিট থেকে 7টা 41 মিনিট পর্যন্ত। এরপরেই আমরা চলে যাব মহানবমী পূজায়। মহানবমী পূজার দিন হচ্ছে 25 আশ্বিন 1431 বঙ্গাব্দ বা 12 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ শনিবার। পূজার সময়কাল সকাল 6টা 12 মিনিট পর্যন্ত, অর্থাৎ শনিবার বাংলাদেশ সময় 6টা 12 মিনিট পর্যন্ত নবমী পূজা চলবে। তারপরেই দশমী পূজার তিথি শুরু হয়ে যায়, অর্থাৎ শনিবার বাংলাদেশ সময় 6টা 12 মিনিট পর্যন্ত মহানবমী পূজা চলবে। তারপরে 6টা 13 থেকে শুরু হয়ে যাবে বিজয়া দশমীর তিথি। এরপরে রয়েছে বিজয়া দশমী। দেখুন, বিজয়া দশমীটাকেও আমরা এইভাবেই ধরেছি। বিজয়া দশমী হচ্ছে 25 আশ্বিন 1431 বঙ্গাব্দ এবং 12 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ শনিবার, একই দিন ধরা হয়েছে। কেন ধরা হয়েছে একই দিন? বিজয়া দশমী পূজার সময়কাল শনিবার সকাল 6টা 13 থেকে শেষ রাত্রি 4টা 46 মিনিট পর্যন্ত। অর্থাৎ দেখুন, শনিবারের মধ্যেই নবমী পূজা এবং দশমী পূজা শেষ হয়ে যাচ্ছে। যদিও অনেকেই রবিবারের কথা উল্লেখ করে, তাই আমরা পাশে রবিবার উল্লেখ করেছি। মূলত বিজয় দশমী সমাপ্ত বা বিসর্জন হবে শনিবার, কেননা শনিবার শেষ রাত্রি 4টা 46 মিনিট পর্যন্তই এই দশমী তিথি রয়েছে। তাই বলা যায় যে শ্রী শ্রী দুর্গা দেবী দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্জন হবে এই শনিবার। এবং শনিবার হওয়ার কারণেই আমরা যে আপনাদের টিপসটা দিয়েছিলাম যে শনি বা মঙ্গলবারে যদি দেবীর সপ্তমী বা দশমী পূজা পড়ে তাহলে দেবীর আগমন বা গমন ঘটে ঘটকে। যেহেতু এই দশমী পূজাটা পড়েছে শনিবারে, সেহেতু মা দুর্গা দেবী ঘটকে গমন করছেন। এই হচ্ছে বাংলাদেশের সময়সূচি অনুসারে 1431 বঙ্গাব্দ বা 2024 খ্রিস্টাব্দের শ্রী শ্রী দুর্গাপূজার স্পষ্ট সময়সূচি বা স্পষ্ট নির্ঘণ্ট। প্রিয় বন্ধুরা, আপনাদের দুর্গাপূজা সুসম্পন্ন হোক, দেবী মা আপনাদের মনের বাসনা পূর্ণ করুন, এই প্রার্থনা জানাচ্ছি। জয় মা দুর্গা।